আসসালামু আলাইকুম। বয়স থাকতে থাকতে husband wife quality time spend করুন। বছরে একবার কোথাও ট্যুরে চলে যান, আর সপ্তাহে অথবা মাসে একদিন বাইরে রেস্টুরেন্টে খাবার খান। এটা অনেক সময় আপনার কাছে টাকার অপচয় মনে হতে পারে, কিন্তু দেখুন রিজিকের ব্যবস্থা কিন্তু হয়ে যাবে। কিন্তু দেখুন এই সময়টাই যখন পরিবর্তন হয়ে যাবে, যখন আপনি বৃদ্ধ হয়ে যাবেন, হয়তো অনেক কিছু খাওয়া আপনার জন্য বারণ হয়ে যাবে। ইচ্ছে থাকলেও, টাকা থাকলেও খেতে পারবেন না। অনেক সময় হয়তো আপনার ঘুরতে যেতে ইচ্ছে করবে, কিন্তু আপনার শরীর আপনাকে সঙ্গ দিবে না, আপনার ইচ্ছে জাগবে না ভালো কোনো কাপড় পরা। আমরা সন্তান হবার পরে কিন্তু অনেক ব্যস্ত হয়ে যাই, মনে করি এখন নিজেদের লাইফের সব কিছু বাদ, সন্তানকে নিয়ে ব্যস্ত, তার পড়াশোনা, তার মানে এভরিথিং সব কিছু নিয়েই জানি আমরা ব্যস্ত হয়ে যাই। কিন্তু দেখবেন এইসব ব্যস্ততার মধ্যেও কিন্তু নিজেদের জন্য একটুখানি সময় বের করতে পারবেন। সারা জীবন যা সঞ্চয় করবেন শুধুমাত্র সন্তানের জন্যই কেন রেখে যাবেন, নিজের জন্য কিছু রাখুন। নিজের জীবনটাকে নিজেরা মিলে উপভোগ করুন। দিন শেষে কিন্তু আপনার এই ব্যস্ত সময় কেটে যাবে, আপনি এক সময় একলা হয়ে যাবেন। দেখবেন আপনার সন্তানরা বড় হয়ে যাবে, তারা তাদের লাইফ নিয়ে ব্যস্ত, তারা নিজেদের লাইফগুলোকে এনজয় করছে, তখন আপনার মন থেকে খারাপ লাগবে। আপনার সন্তানরা বড় হয়ে যাবে, তখন আপনার ব্যস্ততা কমে যাবে, চোখের সামনে দেখবেন আপনার সন্তানরা নিজেদের লাইফটাকে এনজয় করছে, তখন আপনি কিন্তু আফসোস করবেন। কারণ ওই সময় আসলে আপনার সন্তানরা চাইলেও আপনাকে সঙ্গে নিয়ে যেতে পারবে না, কারণ আপনার শরীর সায় দিবে না। আপনি তখন বৃদ্ধ হয়ে গিয়েছেন। আর এই বৃদ্ধ সময় গিলটি ফিল করবেন যে কেন সময় থাকতে ব্যস্ততার মাঝেও নিজেদের জন্য কিছু করিনি, নিজেদের জীবনটা এনজয় করিনি। দেখুন টাকা পয়সা জীবনে আসবে যাবে, অফিসের ব্যস্ততা, সংসারের ব্যস্ততা সব কিছুই থাকবে, কিন্তু এর মধ্যেও নিজেদের জন্য সময় বের করতে হবে, নিজেরা নিজেদের লাইফটাকে এনজয় করতে হবে। এনজয় মানে কিন্তু এটা না যে আপনি উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করবেন। দেখুন এনজয় মানে আপনি হয়তো আপনার হাজব্যান্ড, আপনার ফুল ফ্যামিলিকে নিয়ে বাইরে যাচ্ছেন, ঘুরছেন ফিরছেন, খাওয়া দাওয়া করছেন, এটাই তো এনজয়মেন্ট, তাই না? সময়ের সাথে সাথে কিন্তু সব কিছুই পরিবর্তনশীল। তাই সময় থাকতে এখনই নিজের জীবনটাকে উপভোগ করুন, কারণ একটা সময় পরে গিয়ে আপনার ইচ্ছাও জাগবে না যে এগুলো গিয়ে করি, কিন্তু মনের ভেতরে ওই যে সুপ্ত একটা বাসনা, সুপ্ত একটা আফসোস, সেটা আপনাকে কুরে কুরে খাবে। দেখুন টেনশন, ব্যবসার সমস্যা, টাকা পয়সার টানাটানি, হাজারো টেনশন, হাজারো সমস্যা, হাজারো কষ্ট সব কিছুই থাকবে, কিন্তু এইগুলো কখনোই আপনাদের সম্পর্কের মধ্যে প্রভাব ফেলতে দিবেন না। জীবনে আপনার ছোট ছোট শখগুলো বা ছোট ছোট এনজয়মেন্টগুলো উপভোগ করার জন্য কিন্তু আপনার কারি কারি টাকার প্রয়োজন নেই। কি প্রয়োজন জানেন? আপনার মন মানসিকতা। তাই নিজের মন মানসিকতাটাকে নিজের মতো করে তৈরি করুন, নিজের জীবনটাকে নিজে উপভোগ করুন। জীবনটা অনেক ছোট, এই ছোট্ট একটা সময়ে যদি নিজের জীবনে ভালো কোনো মুহূর্ত, ভালো কোনো স্মৃতি রাখতেই না পারেন, তাহলে বৃদ্ধ বয়সে গিয়ে কী কল্পনা করে আনন্দ পাবেন? নিজের জীবনটাকে এখনই উপভোগ করুন, অন্তত পক্ষে বৃদ্ধ বয়সে নাতিপুতিকে তো গল্প শোনাতে পারবেন।